ওগো শুনছো?
কি হয়েছে কও?
এবার ঈদে কুরবানি দেওয়া লাগবে না?
দোয়া তো লাগি, কিন্তু এবার তো আমি দেবো না।
কেন দিবে না? আগের বারও কুরবানি দাওনি, এবার না দিলে তোমার ভাতই আমি খাবো না।
ভাত না খাও তাহলে তোমাকে চিড়িয়া মুড়ি দই খই যা খাবে তোমাকে তাই নিয়ে এসে খামো। তুমি ভাত খাবে না তার সমস্যা? হ্যাঁ,
তুমি যদি ছাগল না কিনে না আসো তাহলে তোমার রাতে দেবো না।
তুমি দিবে না মানে?
দেবো না মানে আজকে রাতে তোমাকে ভাত দিব না। বাজারে গিয়ে একটা মোটা দেখে খাসি কিনে নিয়ে আসবা, আর যদি না নিয়ে আসো তাহলে আজকে দিব না, মানে ঘরে ঢুকতে।
আচ্ছা বউ বুঝছি, তুমি বাড়ির মধ্যে যাও, আমি জানতেছি, যাও তাহলে যাও, ফার্স্ট করে যাও। কি যে করি বইয়ের জ্বালা, আজকে যদি ছাগল কিনে না নিয়ে আসি তাহলে তে ঘরেও ঢুকতে দিব না, ভাতও দিব না, টেনশন।
আরে দোস্ত কেমন আছিস?
ভালো দোস্ত।
আরে বন্ধু তুই কনে যাস?
আর কইস না বন্ধু, বইয়ের জ্বালাত একটা খাসি কিনবে গেতেছি, আজকে যদি খাসি না নেওয়া যায় তাহলে তোমাকে আর দিব না, মানে ঘরে ঢুকতে।
তুই বাজারে যেতেছু? আর কইস না বন্ধু, বাজারে তো লোকজন নাই, তার চেয়ে বড় কথা একটা খাসিরও নাই।
কি কস বন্ধু, নাই মানে?
মানে মানে থাক বন্ধু, আমার কাজ আছে, আমি যাই।
তুই কোন
থাক থাক, আমি যাই।
কি মানে কইলো বন্ধু, নাই মানে কি মানে বুঝাইলো, শালা দুনিয়ার পাশে যাই, আমি আগে বাজারে যাই। এ ভাই, এ বরকির দাম কত? এ বরকির দাম 18,000, এত দাম আল্লাহ। এই আপনারটা কত বেচতে স্যার? তো মারবো রে, এত দাম হলে 20,000। আরে বন্ধু তো কইলো যে নাই, দেখি তো আসি তাই। আপনারটা কত বেচতেছেন ভাই?
21,000।
হ্যাঁ, এত দাম আল্লাহ, মাথা থেকে হাত দিতে আমি এসে নাকি আমার। এ ভাই আপনারটা কত বেচছেন?
আমারটা 15,000।
আপনি মানে তো কম দাম করলেন নাকি? যা দেখতেছি এটা তো দেখতেছি মাথা নষ্ট হয়ে যাবো আল্লাহ। সে বরকি কিনে দিয়ে গেছে রে, বরকি না নিয়ে গেলে তো আজকে আমার বাড়িতে আজকে ঢুকতে দিব না।
ভাই আপনার কম দাম হবো না।
সালাম আলাইকুম ভাইজান, চিনতে পারছেন কি ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। ভাই একটু তো একটু চিনতেছি ভাই আপনি।
মনে হচ্ছে না, বহুদিন আগে কিন্তু আপনি একবার ওই কুরবানির হাটে আইছিলেন, আপনি কি মনে আছে?
হ্যাঁ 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 মানে
এর আগে আপনাকে আমি একটা বরকি কিনে দিছিলাম, তার আগে দিতে আপনি গরু কিনে দিছিলাম, মনে পড়ছে কি আপনার?
হ্যাঁ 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 মনে পড়ছে ভাই।
এবার কি জন্য আইছেন ভাই?
ভাই এলা ভরি কি কিনবে যাচ্ছিলাম ভাই।
আরে ভাই বাজারের যে অবস্থা, কিভাবে কি আপনি তো এবার কিনতে পারবেন না ভাইজান, এগুলা হাটের লোক ছাড়া তো হয় না। আচ্ছা মুই কি সাইজের রেট কত আপনার, চালান কিরকম?
জি ভাই, এর আগে দালান এই ভাই চালান।
এই কথা। আচ্ছা ঠিক আছে দেখতেছি।
হ্যাঁ ভাই
এই হাইকো কি খবর বাচ্চা, এটা বোর কি না কিনে যাচ্ছ হাটে? কত চাচ্ছু? 18,000 টাকা। এটা কি একটুই নাকি দুটা বাড়ির একটা শুদ্ধ বেচবো নাকি?
না
একটুর দামে 18,000 চাইতেছু?
ভাই দেখছেন দাম চাচ্ছি তো
তো তোর বেচার আর দরকার নাই, তুই ঘুরে নিয়ে যা, ঘুরে নিয়ে যা। বাবা তুমি কত চাচ্ছ? ভাই কি একটা অবস্থা বাজারের কন্ত, এই বাজারে তো গরু কেনা বড়, বরকি কেনা বড় মুশকিল হয়ে গেল।
ভাই, আপনার তো মাথা ঘুরিয়েছে ভাই, মাথা ঘুরিয়েছে ভাই আমার ভাই।
তাই চলেন আর একটা দেখি।
এলে দাম বললাম দামই চাই
কে ভাই এটা কি চলে নাকি আপনি দেখেন তো, এটা তো মোটামুটি।
ভাই। চলে কিন্তু টেম্পো টেম্পো ঠেকিচ্ছে ভাই, মানে গোস্ত তো কম খুব দেখতেছি
কে বা কে গরু আছে? বরকি তুই তিনি আইসু, কত চাচ্ছু?
দামটাই বেশি ভাই।
কে বা কি কথা শোনাচ্ছ? এটা এই গরুতে মাপের ছেলে টাকার ওজনই বেশি হবে ভাই, এটা চলবে না মনে হয়। আপনি সামনেটা দেখেন তো, সামনেটা নেওয়া যায় না,
ভাই ছোট কিন্তু সাইজ ভালো আছে ভাই।
ছোট হলে ভাই এটা বরকি দানাদার আছে, মাংস হবে তাই বলে পাশায় মাংস আছে ভালো।
জি ভাই সাইজ
হ্যাঁ মাংস ভালো।
এবার কত চাইছো তুই?
15,000।
একবার কি তুই আদাবাদ্য হয় আইসো নাকি যে 15,000 টাকা নিবি তুই? কম টাইম হবি নাকি?
কম দিতে পারবো 14,000।
ভাইজান কি করবেন? 14,000 টাকা চাইতেছে,
এখন বইয়ের জ্বালা ভাই নিয়ে যাও অনেক বই ভাই, দেখে লাগবে ভাই দাম।
লিবেন কি এটা? এবার দামটা ভাঙ্গে আর কিছু কম টাইম লওয়া যাবি বাবা?
না ভাই না, 14,000 কম একটা বেশি না।
13.5 নি? কে বা তা কে একদম তুই বড় আদাবাদ্য হয়েছি বাইর থেকে।
বাড়ির থেকে বউ আমাকে কয় দিছে যে আর এক দাম কম নিলে পারে নেওয়া যাবে।
মানে তোর বাড়ির বউ কয়েছে একেবারে ওই 14,000 টাকা বেশি হলে বেচছে না, কম হলেও বেচছে না, 14,000-এ।
14,000ই বেচালে
তাহলে
এ বাবা হলো দে, হলো ভাই, এটি আল্লাহ রাস্তায় নিয়ে যান, এটা দোয়া করে দে বাবা, হাতে তুলে একটু দোয়া করে দে।
দোয়া করে দিলাম।
হ্যাঁ টাকা পয়সা দিয়ে দেন ভাই, দিয়ে আল্লাহ রাস্তায় চলে যান, মাংস হবে তাই বলে বোট কি ভালো।
তো ভালোই কিনলাম ভাই, টাকা এই যে এটি আসছিল 14,000 তো ঘুরে যাচ্ছে ভাই, আপনারা গুনে দেন দেখেন কি আছে
এ ভাই গোনা লাগবে কি, আপনি গুনেই তো নিয়েছেন। এ বাবা ধর 14,000 টাকা লইলি, দেখে শুনে টাকা লিয়ে যায়, ঈদের হাট কিন্তু খুব একটা ভালো না ভাই।
ঘুরে আচ্ছা
তাহলে চলেন বাড়ির দিকে রওনা দিই।
ভাই, তাহলে বলকি ভালো হবো তো
ভাই বোরকি একখান নিয়েছেন, ভাবি খুব পছন্দ করবি, বোরকি অত্যন্ত ভালো এবং মাংস হবে, 5 হাত খালি মাংসই ভাই। তো ভাই আমি তো চলে যাবো, আমার তো কাজ আছে আল্লাহ ভাই, আমার দেনা বাটা দিতেন ভাই, যাই কিছু দেন হাত দিয়ে শুরু হইলে তো চাই না ভাই, আপনি পরিচিত লোক, আর আগেও আপনি কিনে দিয়েছি কয়েকটা, তার আগে দিতে কিনে দিয়েছি, যাই দিবেন সামান্য দেন ভাই, এগুলা ব্যাপার তো বলা লাগে না ভাই।
ভাই। কিসের দেনা ভাই? ভাই এখন কি বলবো ভাই, টাকা পয়সা তো দেখলেন কত দেখলেন আমার।
ভাই যাই হোক যাই কিছু দিয়ে দেন, আমি নিয়ে চলে যাই ভাই।
এই যে কিছু হাত দিয়ে দিচ্ছি, আপনি পান সিগারেট খাইতে চলে যাবেন।
আচ্ছা ভাই এটাও এত প্রকাশের দরকার ভাই, ওতে দিলেও চলে যাবে।
এ বাবা, তোর সাথে মোর চুক্তি আসিল হলে 9,000 টাকা বেশি দিবি, সেখানে তোরে বেচে দিছি আমি 14,000 টাকা, বাদ বাকি মুই 5,000 টাকা আমাকে দিয়ে দে বাবা। আর ওই তো 9-এর মধ্যে থেকে আরো 500 টাকা আমাকে দে, যেহেতু তোর এই বরকির দাম 4,000 টাকা তো হবি না, সেটা আমি 9,000 টাকা বেচে দিছি, বেচতে বেচতে একদম হাই দাম 14,000 টাকা লিছি। তাহলে মুই বাদ বাকিগুলো আমাকে দিয়ে দে বাবা, আপসে গোপনে করে দিয়ে দে।
থেকে আগে বাইরে
হ্যাঁ বাবা, তাড়াতাড়ি বাইর কর বাবা, এলে ব্যাপারে বেশি সময় থাকা যাবি না বাবা। হ্যাঁ আমি এখন যাই, আর কি করবো, কামাই কাজ মুই ভালোই হয়েছে।
হাই রে, আজকে বরকি কিনছে রে, আজকে তো আমার বউ কলেজ করনে লাস্ট পিসে সুন্দর বউ, ও ইয়া বরকি পাতা কি সুন্দর রে, নদ নদা পাতা। বন্ধু তুই ঘুম পারিস?
এমন তুই বরকি কিনছু?
হ্যাঁ বন্ধু, তুই যে কলে বরকি বরকি এটা আছে, বরকিও দিচ্ছি কি রে বুঝছো বন্ধু? দেখ কতখানি বরকি, আল্লাহ রে নদ নদা দেখছো বন্ধু?
তাই নাকি রে? কত কিনলো
বন্ধু কইটা 14,000 টাকা দেখেছি, কাউ কইস না দিচ্ছে আজকে আমি। আল্লাহ কইস না।
মারা খাসু বন্ধু, এই বরকির দাম কোনোদিন 14,000 হয়?
কে বন্ধু? কে বন্ধু কি হয়েছে?
একজন দাম করছিল এই বরকির দাম 6,000। তুই মারা খাসু বন্ধু রে, তুই কি করলো?
কে বন্ধু কি কর কি কর আমি? আল্লাহ রে, আজকে তোমার বউ আসছে বাড়ি, তুই কি আর আমাকে বেরিয়ে রাখতে না হবি?
তুই মারা খাসু
আল্লাহ এটা কি করলাম তুই বন্ধু? সেটা কি কি কর সে কি দাম কত করছিল?
মাত্র 6,000 টাকা।
আমি কি করবো?
তাই বন্ধু কান্দিস না, তুই তুই যা করছো করছো, তাই কান্দিস না,
বন্ধু আজকে বাড়ি তুলবো বন্ধু।
তাই কান্দিস না, কান্দিস। আচ্ছা বন্ধু যাই হোক, তোকে এটা কিনে দিছে কি?
এ ভাই পুরোনো এক বড় ভাই আসলো, আর একটা বরকি কিনে দিছে, ওই কিনে দিছে বন্ধু। কইস না কি কই বন্ধু, ওই তো ভালো মানুষ
তোমার বড় ভাই তো তোমার ওগা মারি দিছে। ভালো মানুষ সুযোগে সৎ ব্যবহার করে নিয়ে চলে গেছে। যাই তুই আর কান্দিস না, কোরবানি তো পার হয়ে যায়।
ভাই। আর কি করার, গভর্নমেন্ট পার করা লাগবে।
আমি কি করবো, সামনে কোরবানি, আমি কোরবানি দেওয়া লাগবি।
ও বন্ধু তুই দাওয়াত নিস বন্ধু, যে একটু কিনতে কিনতে তুই বন্ধু আসিস, কুরবানি ঈদ খাওয়া যাস আমার বাড়িতে এসে।
আচ্ছা যাক, কান্দিস না। আচ্ছা যাক যা।
আচ্ছা বন্ধু আসিস।
দর্শক মন্ডলী, আছে কুরবানির ঈদ চলছে, গরু ছাগলের বেচা কেনা হাট এবং বাজারে এবং বাড়িতে গিয়ে গিয়ে গরু ছাগল বেচা কেনা হচ্ছে। তো অযথাই কেউ দালালের খপ্পরে পড়বেন না এবং কেউ প্রতারিত হবেন না। আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন এবং বেশি বেশি করে আমাদের Sherpur Dhamal চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, সাবস্ক্রাইব করে পাশে থাকুন। এই বলে আমাদের ভিডিও শেষ করছি। সবাইকে ধন্যবাদ এবং বেশি বেশি করে আমাদের ভিডিওটি শেয়ার করুন।